এই দেখো ছোলার ডাল, এই ছোলার ডালটা আমি ভিজিয়েছি, তবে এক ঘন্টা এখনও হয়নি, আর একটু ভিজুক, তারপরে এটাকে আমি মিক্সারে পেস্ট করব। তো ছোলার ডালটা সুন্দর করে ভেজা হলে পেস্টটাও সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে এই দেখো কলমি শাক আমি বেছে রেখেছি, পরে কাটবো। তো খুব সুন্দর কলমি শাক পেয়েছিলাম, এক আটি নিয়েছিল মাত্র দশ টাকা, তো নিয়ে এসছিলাম। তো যাই হোক, শাক তো খেতে খুব ভালোবাসি। আর এদিকে দেখো চিচিঙ্গা লবণ দিয়ে মেখে সুন্দর করে নরম করে রেখেছি, এটাও কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজবো। আর এই যে বটবটি আলু কেটে রেখেছি, আর রেখেছিলাম আলু। আর এইদিকে হচ্ছে বেগুন কেটেছিলাম, সেটা হচ্ছে ব্রাহ্মী শাক ভাজবো তাই তাতেই দেবো। আর এদিকে চিচিঙ্গা ভাজাটাও বসিয়ে দিয়েছি, অনেকটাই দেখো অল্প হয়ে গেছে, একেতেই অল্প ছিল আরও অল্প হয়ে গেছে। তো যাই হোক, নিরামিষের দিন অনেক কিছু আইটেম করতে হয়, না হলে তো হয়ই না, তাও আবার এটা এক বেলার। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা বসিয়েছি, এখনও হলুদ দেইনি, হলুদ দিলে নাকি তাড়াতাড়ি গলে না তাই। আর এই শাকটা একদম কুচিয়ে এর সঙ্গে অ্যাড করব। তো এই হচ্ছে আমার রান্না বান্না। আর এইদিকে হচ্ছে এই দেখো নারকোল এনেছি চারটে, এই নারকোলগুলো গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে রাখবো। আর এদিকে দেখো বাইরের ওয়েদারটা কি অবস্থা, পুরো মেঘ, সারা দিন বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। আর এরম বৃষ্টি হলে শুধু ভেজা জামা কাপড় জানলায় মেলোরে, আর কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব লাগে। আর পুরো চারোদিকে জল জল আর জল, আর কিছুই নেই। তো চলো এবার যাই রান্নাঘরে। তো এই দেখো রান্নাঘরে চলে এসেছে, আর একটুখানি আদা আর কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এবার ছোলার ডালটাকে আমি করব পেস্ট, কারণ ধোকার ডালনা করতে গেলে তো আমাকে এগুলো একটু অ্যাড করতেই হতো। আর একটু দিয়ে দিলাম লবণ, সাথে দিয়ে দিলাম জল। জল না দিলে কিন্তু মিক্সার কিছুতেই ঘুরবে না। তো এই দেখো আমি সুন্দর করে করে এনেছি, এই যে তোমাদের আমি চামচে করে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের এখন চলছে অসুচ, তাই আমরা শুধু নিরামিষ খাবার খাচ্ছি, আর তাই ভাবলাম যে তোমাদের সাথে সব শেয়ার করি, তাই আর কি শেয়ার করা। আর এদিকে দেখো বটবটি আলু ভাজা, শাক ভাজা, চিচিঙ্গা ভাজা আমার অলরেডি হয়ে গেছে, ডাল ভাত কমপ্লিট। এবার হচ্ছে আমি ধোকার ডালনাটা বসাবো, তার জন্য দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম ডাল বাটা। আচ্ছা, তোমাদের যদি হিং ভালোবাসো তাহলে এই তেলের মধ্যে হিংটা অ্যাড করে দিও, আমি অতটা ভালোবাসি না তাই আর হিংটা দিলাম না। এটা করতে খুবই সহজ এই ধোকার ডালনাটা, আর আমি মনে করি যে দোকানের থেকেও বাড়িরটা বানিয়ে খাওয়াটা বেশি ভালো। তো যাই হোক, তাও শর্টকাটে অনেক সময় দোকানেরটা কেনাই খেতে হয়, কিছু করারও থাকে না। আর এদিকে হচ্ছে দেখো সুন্দর করে আমি করে নিলাম কাইটা। এবার হচ্ছে আমি একটা থালার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম, সেই থালার মধ্যেই এইটা আমি ঢালবো, সুন্দর করে ঢেলে এবার হাত দিয়ে প্রেস করে পুরো বসিয়ে দেব। তাহলে কি হবে বলো তো, ঠান্ডা হলে কাটতে সুবিধা হয়। এই দেখো সুন্দর করে বসিয়ে দিয়েছি। এবার জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিট রাখলেই সুন্দর ঠান্ডা হয়ে যাবে। তারপরে এবার পিস পিস করে কাটার পালা, আর কিছুই না। তো যাই হোক, এই পিসটা আমি না খুব একটা ভালো করতে পারি না, কোনোটা বড় কোনোটা ছোট কোনোটা ভেঙে যায়, এরকম আমার দ্বারাই হয়, কি জানি কেন হয় আমি বুঝে পাই না।
তো যাই হোক, তো তারপরে আমি ছোট ছোট করে সুন্দর করে পিসগুলো করছিলাম, জানো তো। তো যাই হোক, ধোকার ডালনা না অনেক রকমভাবে করা যায়, তবে এটা মনে হলো একটু আমার কাছে সহজেই আর কি। তো এইবার হচ্ছে আমি সুন্দর করে সন্দেশের মতন করে দেখো কেটে নিয়েছি, কোনোটা ছোট কোনোটা বড় কোনোটা ভেঙে গেছে, এরম একটা ব্যাপার। তো যাই হোক, এবার সুন্দর করে আমি ভেজে নেব হালকা করে দু পাশেই। এবার সুন্দর করে ভেজে তারপরে আমি বাকি কাজটা করব। তো এবার হচ্ছে আমার দেখো দু পাশটাই কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে নামানোর পালা, আর বাকিগুলোও এরকমভাবেই একটু ভেজে নেব। তো এদিকে জল বসিয়ে দিয়েছি, ধোকাতে জানো তো অনেক জল লাগে। তো সমস্ত তরকারি বলো আর ডাল বলো, একটু গরম জল দিলেই তরকারিগুলো টেস্ট হয়, তো ওই জন্য আমি গরম জল বসিয়ে দিলাম। তো যাই হোক, আর এত মেঘ আকাশে না, জানো তো মনে হচ্ছে যেন এখনই ভীষণ বৃষ্টি নামবে, কি আর বলবো, সারা দিন শুধু বৃষ্টি আসছে আর যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এদিকে হচ্ছে বাকি যেগুলো ছিল সেগুলোও আমি দিয়ে দিলাম। আর জানো তো দেখো কেমন ভেঙে ভেঙে গেছে। তো যাই হোক, খাওয়ার সময় ভাঙা ভাঙাগুলোই আমি নিজে খাবো। আর এদিকে হচ্ছে একটা মশলা করতে হবে, তো সেই জন্য আমি দিয়ে দিয়েছিলাম জিরে, ধনে আর তেজপাতা। এটাকে একদম সুন্দর ড্রাই রোস্ট করে তারপরে একদম মিহি করে ভেজে ঘি গরম মশলা যখন দেবো তখনই দিয়ে আমি নামাবো। তো এবার তেলে দেবো ফোড়ন, দিয়ে দিলাম জিরে আর দিয়ে দিলাম আলু। এবার আলুর মধ্যে একটু লবণ দিয়ে ভাজবো আর কি, ভেজে এবার মশলাগুলো চলো রেডি করি। এদিকে দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর একটু মিষ্টি দিয়েছিলাম। তো এবার হচ্ছে গরম জলে মিশিয়ে নিলাম পেস্টটা। এবারে পেস্টটা সুন্দর করে গুলে তেলের মধ্যে দিয়ে দেবো। তোমরা যদি টমেটো ভালোবাসো টমেটো অবশ্যই দিও। আমার কাছে টমেটো আজকে একদমই ছিল না, তাই আমি আর টমেটোটা অ্যাড করতে পারিনি। তবে টমেটো দিলে সত্যি খুব ভালো লাগে। আর তবে হ্যাঁ, ধোকার ডালনাটা আমার ভালোই হয়েছিল। তো এবার হচ্ছে সুন্দর করে কষিয়ে এবার আমি বাকি জল টল দিয়ে দেবো। জলটা একটু বেশি দিতে হবে এই কারণেই, কারণ হচ্ছে ধোকাতে অনেক জল লাগে। আর এই যে গরম জলটা এবার ঢেলে দিলাম। আর বড়াগুলো ঢালার আগে লবণ টবণগুলো আগে দেখে নেবে যে সব কিছু ঠিক আছে নাকি, তারপরেই ধোকার ডালনা আর যে ধোকাগুলো রেডি করেছিলে সেগুলো দেবে। আর এই দেখো আমি না জানো তো বৃষ্টি নেমেছিল খুব, আর দৌড়ে গেছিলাম জানলা দিতে, তাই ভুলে গেছিলাম ক্যামেরাটা ধরতে ধোকাটা দেওয়ার সময়। আর এদিকেও হচ্ছে যেগুলো দেখালাম তোমাদের যে গুঁড়ো করে লাস্টে দেবো সেটাই দিয়ে দিলাম, জিরে ধনে আর তেজপাতা গুঁড়ো, এটা অবশ্যই দেবে, খুব ভালো লাগে খেতে। আর এবার দিয়ে দেবো ঘি আর গরম মশলা, ব্যাস তাহলেই কিন্তু আমার নিরামিষ ধোকার ডালনা রেডি। আর ধোকার তরকারিটা সত্যি ভীষণ ভালো হয়েছিল, তোমরা এরকমভাবে করে খেয়ে দেখো, সত্যি ভালো হয়েছিল। আমি যদি ভালো করতে পারি তাহলে তোমরাও পারবে, কারণ খুব একটা ভালো আমি কিছুই পারি না, তাও আমি চেষ্টা করে করি যে যদি কখনো কোনোটা ভালো হয়ে যায়, তবে আজকে এটা ভালো হয়েছিল।
তো যাই হোক, এই হচ্ছে লাস্ট আমার ধোকার ডালনা রেডি। আর তোমরা দেখো কেমন হয়েছে। আর অবশ্যই কিন্তু আমার ভিডিও তোমাদের ভালো লাগলে একটা করে লাইক করো, আর কে কোথা থেকে দেখছো একটা করে কমেন্ট করে যেও। আজ এখানেই রাখছি, টাটা।